ওয়াও, সেই একটা গাড়ি ভাই, কি গাড়ি আনলেন আজকে?
এটা হচ্ছে টয়োটা হ্যারিয়ার, টয়োটা হ্যারিয়ার গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরোতে registration, advance premium version, full loaded এক পিস গাড়ি। এই গাড়িটা ফুললি পাল কালার, পার্সোনাল ইউজার, first party user, মাত্র উনচল্লিশ হাজার কিলো চলছে। গাড়িটার অপশনগুলো আমি বলে দিচ্ছি একটু ফাহিম ভাই। এটাতে প্রথমত পাবেন হচ্ছে মডেলিস্টা বডি কিট, তারপরে parking sensor, projection headlight, three sixty camera, তারপরে পাবেন হচ্ছে আপনি সিট পাওয়ার, সিট পাওয়ার ফ্রন্টের দুইটা সিটই পাওয়ার পাবেন, ব্যাকডালা পাওয়ার পাবেন, প্যানারোমিক সানরুফ পাবেন, আইডল স্টপ পাবেন, সুইপ লেদার সিট পাবেন, তারপরে সিট মেমোরি পাবেন, জেবিএল সাউন্ড সিস্টেম পাবেন।
হুম, এত এত অপশন,
মানে অপশনের কোনো শেষ নাই, সর্বোচ্চ অপশন আছে এই হ্যারিয়ারে। Advance premium version, full loaded, সব থেকে হাই গ্রেডের হ্যারিয়ার যদি কোনোটা হয় সেটা এটা। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, একেবারেই ফ্রেশ কন্ডিশন, মাত্র উনচল্লিশ হাজার কিলো চলা ফাহিম ভাই।
ওয়াও।
বাইরে পাল কালারের সব কিছু অরিজিনাল অবস্থায় পাবেন, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস আর চাকাগুলা বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চলবে। এই যে এখানেও সেন্সর আছে দেখেন, এই যে ইগলের মনোগ্রাম দেখেন প্যাডের ভিতরে, এই যে সামনের দুটোটা সিট পাওয়ার হ্যারিয়ার, তারপরে অ্যান্ড্রয়েড সেট আছে, এসি টাচ আছে, আইডল স্টপ আছে, তারপরে ক্রুজ কন্ট্রোল আছে, এগুলো বলতে ভুলেই গেছি আপনারে। ক্রুজ কন্ট্রোল আছে, স্টিয়ারিং উডেন আছে, তারপরে পিছনে ডুয়েল এসির দেখেন প্যানেল আছে, তারপরে এই যে হ্যান্ড রেস্ট আছে, তারপরে আপনার এই দেখেন ব্যাকডালা পাওয়ার আছে, দেখছেন? এ হচ্ছে এই যে জেবিএল সাউন্ড সিস্টেম। আর গাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অকটেনের, not hybrid, এটা হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ। এই ব্যাকডালা পাওয়ার সুইচের মাধ্যমে কিন্তু নেমা যাচ্ছে। এ পাশে দেখেন কোনো প্রকার কোনো খোলা কাটা নাই, ওভার ফ্রেশ এক পিস গাড়ি। এই যে সিট মেমোরি, তারপরে এই যে পুশ স্টার্ট, মানে বলতে বলতে হরান হয়ে যাব, তাও অপশন কিন্তু শেষ হবে না। এটার ইঞ্জিনটা একটু দেখাই ফাহিম ভাই, ব্যাকডালার পাওয়ারটা দেখেন শুধু, অরিজিনালি হিটপ্রুফ। আর ইঞ্জিনের কন্ডিশন দেখেন যে মনে হয় মাত্র জাপান থেকে আসছে, এরকম কন্ডিশনে কিন্তু আছে। অল ফ্রেশ এক পিস গাড়ি, অল ফ্রেশ
ওকে, এটার দাম কত যাচ্ছে?
টয়োটা হ্যারিয়ার,
ওকে
পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব। তবে গাড়ি পাবে এক পিস, একেবারে ফ্রেশ, পার্সোনাল ইউজের, খুবই অল্প চলা। আর গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা, এই জায়গায় আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস আর স্বপ্নের হ্যারিয়ার।
ওকে,
আমার কন্ট্যাক্ট নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
ঠিক আছে ব্রাদার, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।